ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের একটি ডেস্ট্রয়ার ইউএসএস জেসন ডানহাম এর উপর দিয়ে বৃহস্পতিবার ভেনেজুয়েলার দুটি F-16 যুদ্ধবিমান উড়ে গেছে। মার্কিন কর্মকর্তারা এটিকে আন্তর্জাতিক জলসীমায় উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। ঘটনাটি ঘটল ঠিক 2 দিন পর, যখন ভেনেজুয়েলার এক নৌযানে মার্কিন হামলায় 11 জন নিহত হয়েছিল। ট্রাম্প প্রশাসন অভিযোগ করেছে, ওই নৌযানটি অবৈধ মাদক পাচারে জড়িত ছিল। মার্কিন প্রশাসনের দাবি, তারা এই গোষ্ঠীর বিরুদ্ধে হামলার অধিকার রাখে। পেন্টাগনের বিবৃতিতে বলা হয়েছে, ভেনেজুয়েলার দুটো সামরিক বিমান আন্তর্জাতিক জলসীমায় একটি মার্কিন নৌযানের কাছ দিয়ে উড়ে গেছে। এটি অত্যন্ত উস্কানিমূলক পদক্ষেপ। তারা ভেনেজুয়েলাকে সতর্ক করেছে, মার্কিন মাদক বিরোধী ও সন্ত্রাস বিরোধী অভিযানকে বাধাগ্রস্ত করা বা হস্তক্ষেপ করার চেষ্টা যেন না করে। তবে ভেনেজুয়েলার যোগাযোগ মন্ত্রণালয় এই বিষয়ে এখনো মন্তব্য করেনি। বর্তমানে ইউএসএস জেসন ডানহাম সহ অন্তত 7টি মার্কিন যুদ্ধজাহাজ ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন রয়েছে। আছে 4,500-এরও বেশি সেনা ও মেরিন সদস্য। পুয়ের্তো রিকোর দক্ষিণে মার্কিন সেনারা উভচর যান ও বিমান নিয়ে মহড়াও চালাচ্ছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, আমেরিকার জনগণকে বিষ দেওয়ার দিন শেষ এবং এ ধরনের অভিযান চলবে। তবে Democrat congressman Ilhan Omar Trump প্রশাসনের এই কর্মকাণ্ডকে আইন বহির্ভূত বলে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, কোনো প্রেসিডেন্ট কেবল একটি গোষ্ঠীকে সন্ত্রাসী ঘোষণার মাধ্যমে যুদ্ধ ঘোষণা করতে পারেন না। এটি কংগ্রেসের সাংবিধানিক ক্ষমতার উপেক্ষা। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি করেছে। একই সঙ্গে আন্তর্জাতিক জলসীমায় সামরিক ক্ষমতার প্রদর্শন এবং মাদক বিরোধী অভিযানের অধিকার নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে।